যে কোনো একজন পাবে। ওকে, বের করি আগে। আমি আমার নিজের একটা টুপি নিয়ে আসছি, যেই টুপিটা আমার বড্ড পছন্দের টুপি। আমার যুবক ভাইয়ারা, আমি জানি না, ওরা আমার ড্রেস, আমার টুপি, আমার ওয়েস্ট কোট খুব পছন্দ করে। এবং আমি সিরাজগঞ্জে যতবার আসছি পুরস্কার দিয়েছি। ইভেন সিরাজগঞ্জ এমন একটা জেলা, যেই জেলায় আমি আমার নিজের কোটি খুলে দিয়ে দিয়েছি ভালোবাসার খাতিরে। আর এই জেলার নামই হচ্ছে ভালোবাসার জেলা, ঠিক কিনা? তো এটা একটু ভাব নিতে হবে, নয় আপনারা এটা মূল্য বুঝবেন না। এটার দাম বাংলাদেশি টাকায় 1000 টাকা, আর পাকিস্তানি টাকায় প্রায় 3 থেকে 4 হাজার টাকা। ভাব নিলাম, তবে কথা কিন্তু সত্য বলেছি। তো এটা আমি নিজে পরে অনেক ওয়াজ করেছি। আজকে ভাবলাম যে এই টুপিটা আমি যে কোনো একজন মুরব্বী কিংবা যুবককে গিফট হিসেবে আজকে পরায় দিব। But there is one condition, একটা শর্ত আছে। শর্ত হলো, কোরআন থেকে হাদিস থেকে আমরা তিনটা সাবজেক্টকে হাইলাইট করব। যদি কোনো মুরব্বী কিংবা যুবক এই পয়েন্টগুলোকে মেমোরাইজ করতে পারে, মুখস্থ করতে পারে এবং শেষে গিয়ে উত্তর করতে পারে, এই টুপিটা তাকে আমরা গিফট দিব। রাজি আছেন? আরে জোরে বলেন সবাই, ইনশাআল্লাহ। অতএব ওয়াজ শুনবা এখানে, আর মন থাকবে গার্লফ্রেন্ডের কাছে, এই ওয়াজ দিয়ে কাজ হবে না যুবক ভাই। আমার দেহ এখানে মানে আমার মনটাও এখানে, আমার কানটাও এখানে, আমি শ্রবণ করবো ওয়াজটা কলিজার ভিতর থেকে, ঠিক কিনা বলেন? এবার আমি প্রশ্ন করছি, উত্তর দিবেন। আমাদের সকলের রব একজন, তিনি কে? এটা সিরাজগঞ্জের সাউন্ড হয় নাই। আর একবার, আমাদের সকলের রব কে? আমাদের সকলের ধর্মের নাম কি? 3 নাম্বার প্রশ্ন, আমাদের সকলের ধর্মীয় কিতাব হচ্ছে একটা, কিতাবটার নাম? শেষ প্রশ্ন, এই উত্তরটা আমি সবার থেকে আওয়াজ করে শুনতে চাই। আমাদের শেষ নবী হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বলেন তো, আল্লাহ কি শুধু আমাদের না সবার? কোরআন কি আমাদের না সবার? ইসলাম কি আমাদের না সবার? আমাদের নবী কি শুধুই আমাদের না সবার? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। Oh my prophet, I have sent you as a mercy for the entire universe. হে রাসূল, আমি আল্লাহ তাআলা আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত করে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। এই নবীর জীবনের তিনটা বৈশিষ্ট্য নিয়ে আজকে কথা বলতে চাই। বলেন সবাই, কয়টা? আমি জাস্ট বলে যাব এন্ড তারপরে আপনাদের থেকে উত্তর চাইবো। এক হচ্ছে, how was the prophet look like? আমার নবীজি দেখতে কেমন ছিলেন? নাম্বার 1, এই সাবজেক্টে আমরা কথা বলবো। নাম্বার 2, What's the status of last messenger Muhammad sallallahu alaihi wasallam in Islam? আমার নবীর সম্মান, স্ট্যাটাস, মান, মর্যাদা ইসলামে কত বেশি, এটা আমরা সেকেন্ড পার্টে জানবো, দ্বিতীয় অংশে। এন্ড ফাইনালি 3 নম্বরে আমরা জানবো what was the ideal of last messenger Muhammad sallallahu alaihi wasallam। আমার নবীর আদর্শ কেমন ছিল? আমার তো মনে হয় নবীর আদর্শে যদি বাংলাদেশ গড়া হয়, বাংলাদেশটা আসলেই সোনার বাংলাদেশ হয়ে যাবে। তিনটা বিষয় আমি বলবো, আপনারা আমার সঙ্গে বলবেন। এক হচ্ছে নবীজির চেহারা। সিরাজগঞ্জের ভাইরা, এক হচ্ছে না, সিরাজগঞ্জের সাউন্ড পাই নাই, সো সরি। এক হচ্ছে নবীজির চেহারা, এক হচ্ছে, ইয়েস, এখন সাউন্ড পারফেক্ট। দুই হচ্ছে নবীজির সম্মান। সিরাজগঞ্জের ভাইরা, দুই হচ্ছে, লাস্ট আওয়াজ দিয়ে বলবেন, কারণ শেষ ভালো যার সব ভালো তার। তিন হচ্ছে আমার প্রিয় নবীজির আদর্শ। বলেন সবাই, 3 নাম্বার নবীজির। এই তিনটা বিষয়কে হাইলাইট করতে চাই। First of all, how was the prophet look like? আমার নবীজি দেখতে কেমন ছিলেন, তার গায়ে শক্তি কেমন ছিল? আল্লাহর হাবিব বলতেন, আমার ডান হাতের ভেতরে আল্লাহ তাআলা জান্নাতি 40 জন পুরুষের শক্তি ঢুকিয়ে দিয়েছেন। আমাকে আল্লাহ তাআলা ডান হাতে এমন শক্তি দিয়েছেন যে আমি আমার ডান হাত দিয়ে মক্কার সবচেয়ে বড় কুস্তিগীর রুকানাকে একটা ধরে একটা জমিনে আছাড় মেরেছি। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, ওয়াজ জাস্ট শুনলেই হবে না, এটাকে হৃদয় থেকে ফিল করতে হবে। আর মুরব্বী যারা এসেছেন, আপনাদেরকে আমি শুরুতেই স্যালিউট জানাই। আপনার বয়স থেকে আপনি যে মাহফিলে এসেছেন, এটা আমার মতো অধমের জন্য বড় সৌভাগ্যের বিষয়। আমি আমার দাদাকে কখনো স্বচক্ষে দেখি নাই, দাদার ছবিও দেখি নাই, দাদা দেখতে কেমন ছিল তাও আমি জানি না। তো মাহফিলে যখন ওয়াজ করতে আসি, আমার সামনে যত মুরব্বী বসে থাকে, আমার মনে হয় আমার দাদা আমার সামনে বসে বসে ওয়াজ শুনছে। আমার মুরব্বী আব্বাজান যারা এসেছেন, আমার প্রত্যেকটা কথা কলিজার থেকে শ্রবণ করার চেষ্টা করবেন। আমার ডান হাত দেখেন, বলেন তো এইটা আমার হাতের কি? তালু। বলেন সবাই, এটা আমার হাতের কি? তালু। আমি আল্লাহর হাবিবের হাতের তালু থেকে শুরু করছি। কানা কাফুহু আলিয়ানু মিনাদ দিবাজ। আমার নবীর হাতের তালু ছিল রেশমের চাইতে বেশি মোলায়েম। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? একটু হাত দিবেন ভাই আপনার। হ্যাঁ, মাশাআল্লাহ। আমার হাত কি দেখা যায়? মুসাফা করতেছি, দেখা যায়? যায় যায়। হাদিসটা বুঝবেন। এক সাহাবী এসে রসুলকে সালাম দিতেন, তো যখন মুসাফা করতেন, নবীজির হাতের তালুটা এত মোলায়েম আর এত নরম ছিল যে সাহাবা একরাম হাত মিলানোর সময় হাতটা ছাড়তে চাইতেন না। সুবহানাল্লাহ। আর নবীর স্বভাব ছিল, যতক্ষণ পর্যন্ত একজন সাহাবী তার হাত নিজের থেকে না হটাতো, নবীজি তার নিজের হাত হটাই নিতেন না। সুবহানাল্লাহ পড়েন। সফটার দ্যান সিল্ক, নবীর হাতের তালু ছিল রেশমের চাইতে বেশি মোলায়েম। এবার আসেন নবীর হাইট কেমন ছিল। كان ربعة من القوم ليس بالطويل ولا بالقصير. The Prophet was medium of height, neither tall nor short. আমার নবীজি খুব বেশি তাল গাছের মতো লম্বা ছিলেন না, আবার গুঠুও ছিলেন না। আমার নবী ছিলেন একজন মাঝারি গড়নের যুবক। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? দেখবেন খুব বেশি লম্বা হইলে তাল গাছ লাগে, দেখতে সুন্দর লাগে না। আবার খুব বেশি গুটু হইলে মেয়েরা বিয়ে করতে চায় না। কথা ভুল বললাম না ঠিক বললাম বলেন? আমার নবী খুব বেশি লম্বাও না, আবার বাটুও না। He was medium of height. আমার নবীর দেহের গঠন ছিল মাঝারি সাইজের গঠন। সুবহানাল্লাহ। তিন, আমার নবীর গায়ের চামড়ার রং কেমন ছিল? হাদিসটা শুনবেন। কানা আজহারুল লাউন, আমার নবীর গায়ের চামড়ার রং ছিল লাবণ্যময় সুন্দর। সুবহানাল্লাহ। এখন অনেকেই বুঝবেন না লাবণ্যময় সুন্দর কি আর সাদা সুন্দর কি। বোঝাবার জন্য একটা এক্সাম্পল দিব উদাহরণ হিসেবে। মুরব্বীরা যারা এসেছেন, মায়েরা যারা এসেছেন, এটাকে নেগেটিভ ভাবে নিবেন না বা মাইন্ডে নিবেন না, জাস্ট বোঝাবার স্বার্থে বলছি। পাকিস্তান নাম শুনেছেন? কথা না বললে বুঝি কেমন করে? শুনেছেন? আচ্ছা, অস্ট্রেলিয়া নাম শুনেছেন? যুবক ভাইদেরকে আমি দুইটা অপশন দিব, যেটা সত্য সেটা বলবা এবং বলতে লজ্জাবোধ করবা না। আচ্ছা, একটা মেয়ে পাকিস্তানের, আর একটা মেয়ে হচ্ছে অস্ট্রেলিয়ার। তোমাকে আমি দিলাম পাত্রী হিসেবে। অস্ট্রেলিয়ার মেয়ে সাদা সুন্দরী, পুরো দেহটাই সাদা। আর পাকিস্তানের মেয়ে জাস্ট সাদা সুন্দরী নয়, লাবণ্যময় সুন্দরী। জাস্ট চামড়াই সাদা তা নয়, লাবণ্যময় সুন্দর। এবার অনেস্টলি বলবেন, আপনি কি সাদা সুন্দরী বিয়ে করবেন না লাবণ্যময় সুন্দরী বিয়ে করবেন? আল্লাহর হাবিব বলতেন, আনা মালিহুন ওয়া আখি ইউসুফ সাবিহুন, আমি হলাম লাবণ্যময় সুন্দর, আর আমার ভাই ইউসুফ হলো সাদা সুন্দর। এবার বলেন তো, সাদা সুন্দর বেশি সুন্দর না লাবণ্যময় সুন্দর বেশি সুন্দর? আমার নবীর চেহারা লাবণ্যময় সুন্দর ছিল। সুবহানাল্লাহ পড়েন সবাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, এশারের নামাজের পরে যখন আমার নবী আমার ঘরে প্রবেশ করতেন, আমার মনে হতো একটা চাঁদ আকাশ থেকে আমার ঘরে প্রবেশ করেছে। এবার একটু আমার দিকে তাকাবেন, আমি টুপি খুলতে চাচ্ছি না। আমার পেছনে এইটা কি? চুল। এটার নাম কি? যুবক ভাইয়ারা, কান খাড়া করবা। নবীর চুলের কাটিং ছিল মোট তিনটা। একটা হচ্ছে কানের লতি বরাবর, আর একটা কানের মাঝ বরাবর, আও ইলা মানকিবাইহি, কাঁধ বরাবর। এটার নাম হচ্ছে বাবরি কাটিং। কাটিংটার নাম কি কাটিং? আর আজকালকার যুবকরা কি কাটিং দেয় দেখবেন, ডানে একদম চুল নাই, বামে চুল নাই, আর মাঝখানে সজারুর মতো লম্বা লম্বা খাড়া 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 চুল। এই কাটিং এর নাম দিয়েছি আমি ঘোড়া কাটিং। এবং আমার কথা শুনলে অনেকের গা জ্বলবে, বিশেষ করে মেয়েদের। মেয়েদের রুচি আজকাল এত খারাপ হয়ে গেছে, দিনদার পছন্দ হয় না, বেশিরভাগ মেয়েদের গাঞ্জাখোর ছেলে বেশি পছন্দ হয়। হ্যাঁ, বাঁশও খায় সেই লেভেলে। আরে মিয়া, গাঞ্জাখোর তো নিজের জীবনের মূল্য নিজেই বোঝে না, ও তার বউয়ের মূল্য বুঝবে কেমন করে সিরাজগঞ্জের যুবক ভাই? আচ্ছা, এবার শোনো, আমার নবীর দাড়ি কেমন ছিল। আচ্ছা, আমার দিকে তাকান তো, এটা আমার মুখে কি? আস্তে কেন? জোরে বলেন, নাম কি? মিথ্যা বলবেন না কেউ। আমি যে দাড়ি রেখেছি, চাপ দাড়ি, I'm a very young man. এই, আমি কি বুড়া নাকি রে বাবা? ভেরি ইয়াং ম্যান, যুবক ছেলে আমি। আচ্ছা, দাড়ি যে আমি রেখেছি, এই যে সোনামণি, এই যে এইটা, তোর বউ নাই, বউ শোনে। কি বদমাইশ দেখেছেন, লুক করে উঠে গেছে, আমি দেখতেই পাইনি ওকে। যে উঠে যাবে, নিজ দায়িত্বে লুঙ্গি টান দিয়ে ধরে বসায় দেওয়া লাগবে। ওয়াজে আসবেন নিজের ইচ্ছায়, তবে দোয়া না করে মাহফিল থেকে উঠে যাওয়া যাবে না। আচ্ছা, দাড়ি রেখে অনেস্টলি বলবেন আব্বাজান, যুবক ভাইয়ারা, আমাকে কি দেখতে অসুন্দর লাগছে না সুন্দর লাগছে?